Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের ntpc র যে আমরা ক্লাস স্টার্ট করেছি আজকে তার দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে তোমাদের সাতটি চ্যাপ্টারের উপর ভিত্তি করে আমরা কিছু অঙ্ক করেছিলাম, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা একটা করে স্পেসিমেন নিয়ে। তো আজকেও সেরকমই আরও কিছু কয়েকটা চ্যাপ্টারের অঙ্ক নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এক একটা করে অঙ্ক দেখানো হবে। তো প্রথম আজকে যে যে চ্যাপ্টারগুলো হবে সেগুলো দেখে নাও। আজকে প্রথমেই বলে দিচ্ছি, যেটা হচ্ছে নৌকার স্রোত, নল ও চৌবাচ্চা, সময় ও কাজ, সরল সুদ, জটিল সুদ, মিশ্রণ ও পরিমিতি। জটিল সুদ মানে চক্রবৃদ্ধি সুদ, সে এই এই চ্যাপ্টার নিয়ে অঙ্ক নিয়ে আজকে তোমাদের আলোচনা করা হবে। এবং পরবর্তীতে গত যে সাতটা ক্লাস নিয়ে আলোচনা হয়েছে বা যত সাতটা চ্যাপ্টারের আলোচনা হয়েছিল, পরবর্তী ক্লাসে তোমরা সেই চ্যাপ্টারের আবার ভিন্ন ধরনের অঙ্ক তোমরা পাবে। আবার এই চ্যাপ্টারে আজকে যে যে অঙ্ক করবো তার আবার এক ধরনের তো অঙ্ক হয় না, তো ভিন্ন ধরনের অঙ্ক তোমরা আবার পরবর্তী ক্লাসে অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটিকে ধৈর্য ধরে পুরোটা দেখবে এবং দেখার শেষে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। এবং যদি কোনো রকম সমস্যা হয় সেই সমস্যার কথা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। চলো আমরা তো প্রথম অঙ্ক দেখো আজকে কি রয়েছে, নৌকা এবং স্রোত চ্যাপ্টার থেকে, যে এক মাঝি নৌকা করে ছত্রিশ কিলোমিটার দূরবর্তী কোনো স্থানে গিয়ে আবার ফিরে এলো। ওই স্থানে যেতে যে সময় লাগে, স্থানের হবে না, ওই স্থানে যেতে যে সময় লাগে ফিরতে তার থেকে এক ঘন্টা বেশি সময় লাগে। স্রোতের গতিবেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির জলের নৌকার গতিবেগ কত, এটা আমাকে বার করতে হবে। প্রথমে এই কনসেপ্টটা ক্লিয়ার করে দিই, মানে মেন মেথডে দেখিয়ে দিই, তারপর বলবো যে এটাকে শর্টে তোমরা কিভাবে করতে পারবে। তো এখানে কি বলে দিয়েছে, আমার মোট দূরত্ব হচ্ছে ছত্রিশ কিলোমিটার, ঠিক আছে। আর সেখানে যাচ্ছে একটা মাঝি তার নৌকা করে এবং সে আবার নৌকা করে ফিরেও আসছে, কিন্তু সেক্ষেত্রে পার্থক্যটা কী হচ্ছে, যেতে তার যতক্ষণ সময় লাগছে আসতে তার তার থেকে এক ঘন্টা বেশি সময় লাগছে। তাহলে এবার আমার নৌকার সরি স্রোতের গতিবেগটা দেওয়া আছে, যেটা হচ্ছে ঘন্টায় তিন কিলোমিটার, তাহলে আমাকে বার করতে হবে স্থির জলের নৌকাটির গতিবেগ কত। আমরা কি জানি, যখন স্রোতের অনুকূলে আমরা যাই, ধরো স্রোতটা এই দিক থেকে এই দিকে যদি যায়, তাহলে তখন যদি আমরা নৌকা নিয়ে এই দিকে যাই তখন কি হবে, তখন নৌকার গতিবেগ যদি আমরা এন ধরি আর স্রোতের গতিবেগ যদি আমরা এস ধরি তাহলে এন প্লাস এস হয়। আর যখন নৌকাটা এই দিক থেকে এই দিকে যাবে তখন কি হবে, নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগটা বিয়োগ হয়ে যায়। এই হচ্ছে আমাদের ফর্মুলা বা এই হচ্ছে আমাদের নিয়ম, যে অনুকূলে যখন আমরা যাই তখন স্রোতের বেগটা নৌকার সাথে যোগ হয়ে যাবে, আর যখন অনু প্রতিকূলে যাব আমরা বা স্রোতের বিপরীতে যাব তখন নৌকার স্রোত থেকে স্রোতের সরি স্রোতের যে গতিবেগ সেটা হচ্ছে বিয়োগ হবে। তো এখানে কি বলে দিয়েছে, সেটা স্রোতের গতিবেগ বলে দিয়েছে তিন ঘন্টা। তাহলে আমার নৌকার গতিবেগ যদি এক্স হয় তাহলে যাবার সময় নৌকার গতিবেগ আলটিমেট গতিবেগ কত ছিল, এক্স প্লাস থ্রি কিলোমিটার প্রতি ঘন্টা, আর ফিরে আসার সময় ছিল এক্স মাইনাস থ্রি কিলোমিটার প্রতি ঘন্টা। নৌকার গতিবেগ আমি এক্স ধরে নিলাম, তাহলে স্রোতের গতিবেগ যোগ হলো এখানে যখন যাচ্ছে, আবার আসার সময় যেহেতু বেশি লাগছে তার মানে সে বিপরীতে আসছে, তাহলে সেই সময় তার গতিবেগ হচ্ছে এটা। এবার আমাকে টাইম বার করতে হবে। টাইম আমরা কিভাবে বার করি, মোট দূরত্ব ডিভাইডেড বাই গতিবেগ, ঠিক আছে। তাহলে মোট দূরত্ব এখানে কত আছে, থার্টি সিক্স, তাহলে যাবার সময় সময় কত লাগছে, thirty six by x plus three ঘন্টা, আর আসার সময় কত লাগছে thirty six by x minus three ঘন্টা। এবার কি হচ্ছে, এইটা দেখো বেশি সময় লাগছে, এটাতে কম সময় লাগছে, এটাতে কত বেশি সময় লাগছে, এক ঘন্টা বেশি সময় লাগছে। তাহলে আমরা লিখতে পারি যে thirty six by x minus three বিয়োগ thirty six by x plus three equal to one, এক ঘন্টা যেটা আমাকে করে দিয়েছে। এই হচ্ছে আমাদের শর্ত বা এই হচ্ছে আমাদের সমীকরণ। তো এবার এটাকে কি করবে, এটাকে তোমরা a plus b into a minus b রয়েছে, ঠিক আছে, তো এটা a square minus b square করলে পেয়ে যাচ্ছি লসাগু এক্স স্কোয়ার মাইনাস নাইন। এবার এখান থেকে পাবো এক্স প্লাস থ্রি, এবার এক্স দিয়ে থার্টি সিক্স এক্স, তিনকে ছত্রিশ গুণ প্লাস হচ্ছে ওয়ান জিরো এইট, আর এখানে পাবো এক্স মাইনাস থ্রি, এটাকে মাইনাস থার্টি সিক্স এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস একশো আট, এটা আসছে ইকুয়াল টু ওয়ান। এই আমাদের শর্ত। এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি থার্টি সিক্স, আর এই থার্টি সিক্স দেখো কেটে যাবে, যেহেতু সাইন আলাদা আলাদা আছে, একশো আট একশো আট যোগ হয়ে যাবে, যেটা হচ্ছে দুশো ষোলো সমান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইন, ঠিক আছে। তাহলে এবার লিখতে পারি আমরা যে এক্স স্কোয়ার ইকুয়াল টু নয়টা এদিকে চলে এসে যোগ হয়ে যাবে, তাহলে দুশো ষোলো প্লাস নয় মানে হচ্ছে দুশো পঁচিশ, বা এক্স ইকুয়াল টু হচ্ছে আন্ডার রুট টোয়েন্টি ফাইভ বা পনেরো। তাহলে আমি পেয়ে যাচ্ছি নৌকার গতিবেগ পনেরো। এটা হলো আমার মেন মেথড, যে মেথড আমরা করি। এবার আমি দেখাই যে এটাকে তুমি কিভাবে অপশন টেস্ট করেই করে দিতে পারবে। এরকম অঙ্ক করতে গেলে তো ধরো তোমাদের টাইম বেশি লাগবে, তো এখানে দেখো তুমি যদি অপশন বসাও যে ছত্রিশ কিলোমিটার আমার মোট দূরত্ব দেওয়া রয়েছে, নৌকার গতিবেগ যদি চোদ্দো হতো তাহলে যাওয়ার সময় গতিবেগ হতো সতেরো আর আসার সময় গতিবেগ হতো এগারো। দেখো কোনোটাই দেখো ছত্রিশ দিয়ে ডিভাইডেবল নয় বা ভাগ আমরা করতে পারছি পারছি না, না যাবে ছত্রিশকে সতেরো দিয়ে ভাগ, না যাবে এগারো দিয়ে ভাগ। এবার ধরো আঠেরো, যদি আঠেরো হয় নৌকার গতিবেগ, তাহলে আঠেরো হলে কী হবে, মুখে মুখে হয়ে যাবে এগুলো, তাহলে যাওয়ার সময় হবে একুশ আর আসার সময় হবে পনেরো। এটাও দেখো কোনোটাই ছত্রিশকে আমি ভাগ করতে পারছি না, যাতে তোমার ডিভিশনটা একের বেশি হবে, অর্থাৎ একে দিয়ে ভাগ করলে যা বেরোবে একে দিয়ে ভাগ করলে তার থেকে এক বেশি বেরোবে। এবার দেখো এটা কুড়িটা তো হবেই না, তো পনেরোটা যদি হয় দেখো যাবার সময় কত হচ্ছে পনেরো প্লাস তিন মানে হচ্ছে আঠেরো, আঠেরো কিলোমিটার যাওয়ার সময় বেগ মানে যেতে সময় লাগছে কত ছত্রিশ কিলোমিটার মোট, মানে সময় লাগছে দু ঘন্টা, আর আসার সময় হচ্ছে পনেরো মাইনাস থ্রি মানে হচ্ছে বারো, তাহলে দেখো বারো দিয়েও ছত্রিশটা ভাগ যাচ্ছে, যেটা হচ্ছে সময় লাগছে তিন ঘন্টা। ডিফারেন্সটা পেলে তোমরা যেটা হচ্ছে এক, যেটা আমরা বলে দিয়েছি এখানে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে পনেরোটি হচ্ছে উত্তর। তুমি অঙ্কটা না করে অপশন টেস্টের মধ্যে দিয়ে করতে পারবে এইভাবে। অতএব আমরা কি পাচ্ছি যে পনেরো কিলোমিটার হচ্ছে স্থির জলে নৌকাটির গতিবেগ। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে নল চৌবাচ্চা থেকে, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি এবং তিরিশ মিনিটে ভর্তি হতে পারে। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একত্রে খুলে দেওয়া হলো। আঠেরো মিনিটে চৌবাচ্চাটি ভর্তি হলে প্রথম নলটি কখন বন্ধ করে দেওয়া হয়েছিল? অর্থাৎ কি বলে দিয়েছে যে দুটি নল প্রথমটি কুড়ি মিনিটে এবং দ্বিতীয়টি একায় তিরিশ মিনিটে চৌবাচ্চাটিকে ভর্তি করে দিতে পারে, ঠিক আছে। এবার দুটি চৌবাচ্চাটি যখন একদম খালি ছিল তখন আমরা দুটি নলই খুলে দিলাম এবং খুলে দেওয়ার পর আমরা যে ভর্তি হতে টাইম লাগলো, তারপর আমরা জানি না কি হয়েছে, ভর্তি হতে টাইম লাগলো আঠেরো মিনিট। তাহলে প্রথম নলটি কতক্ষণ পর আমরা বন্ধ করেছিলাম, মানে কি দ্বিতীয়টা কিন্তু সম্পূর্ণ চলেছে, প্রথমটা সম্পূর্ণ চলেনি। মোট কাজ হয়েছিল কতক্ষণে? আঠেরো মিনিটে। মানে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে দ্বিতীয় নল যে কাজ করেছে সে কিন্তু প্রথম থেকে আঠেরো মিনিট অবধি পুরোটাই সে কাজ করেছে, কিন্তু প্রথম নলটিকে আমরা মাঝখানে কোথাও একটা বন্ধ করে দিয়েছিলাম, তার মানে সে কিন্তু পুরো কাজ করেনি। তাহলে চৌবাচ্চাটি যদি আঠেরো মিনিটে ভর্তি হয় তাহলে আর দ্বিতীয় নলটি যদি আঠেরো মিনিটে কাজ করে থাকে তাহলে দ্বিতীয় নলটি এক মিনিটে কত কাজ করে? দেখো দ্বিতীয় নলটি তিরিশ মিনিটে বলে দিয়েছে এখানে সম্পর্ক, তিরিশ মিনিটে চৌবাচ্চাটি ভর্তি করে, মানে এক মিনিটে কত করে? একের তিরিশ অংশ, তাই তো? তাহলে আঠেরো মিনিটে সে কাজ কত করবে? একের তিরিশ ইন্টু আঠেরো, ছয় দিয়ে কাটো, মানে হচ্ছে তিনের পাঁচ অংশ। তাহলে দ্বিতীয় নলটি মোট জল যে ভরেছে সেটা হচ্ছে পাঁচ ভাগের তিন ভাগ বা তিনের পাঁচ অংশ। তাহলে বাকি এ প্রথম নলটি কতটা জল ভরেছে সেটা হচ্ছে মোট অংশ এক থেকে আমরা তিনের পাঁচ বাদ দিয়ে দাও, মানে পেয়ে যাবো আমরা বিয়োগ করে দুইয়ের পাঁচ অংশ, যে কাজটা প্রথম নল করেছে। এবার প্রথম নলের কর্মক্ষমতা কত? এক মিনিটে সে করে একের কুড়ি অংশ, যেহেতু এখানে বলে দিয়েছে দেখো। তাহলে সে দুইয়ের পাঁচ অংশ করতে কতক্ষণ সময় নেবে? সিম্পলি হিসাব, দুইয়ের পাঁচ ইন্টু কুড়ি বাই এক বা কুড়ি, ঠিক আছে। তাহলে কি যেহেতু এখানে একই রয়েছে তো এটা কী হবে? পাঁচ চারে কুড়ি, চার দুয়ে আট মিনিট। তাহলে এ কাজ করেছে, প্রথম নলটি কতক্ষণ কাজ করেছে? আট মিনিট, সে কিন্তু সম্পূর্ণ আঠেরো মিনিট কাজ করেনি। তাহলে আমরা বলতে পারি যে দুটি নল দ্বারা যদি একটি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি ও তিরিশ মিনিটে ভর্তি হয়ে যায় এবং চৌবাচ্চাটি সম্পূর্ণ খালি থাকা অবস্থায় দুটি নল যদি আমরা চালিয়ে দিই এবং ভর্তি হতে যদি আঠেরো মিনিট সময় লেগে যায় এবং যেক্ষেত্রে দ্বিতীয় নলটি পুরো টাইমটা চলেছে, তাহলে প্রথম নলটা আমরা আট মিনিট পর বন্ধ করে দিয়েছি। অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। কি করতে হবে? প্রথমে তোমাকে দ্বিতীয় নলটি পুরোটা যে কাজ করছে কতটা কাজ করছে সেটা বার করতে হবে। তাহলে প্রথম নল কতখানি কাজ করেছে সেটা তুমি মোট অংশ থেকে বাদ দিয়ে দিলে, প্রথম নল কাজ করেছে এত অংশ, এবার তার ক্ষমতা অনুযায়ী এই এত অংশ কাজ করতে তার কতটা সময় লাগছে সেটা আমাকে বার করতে হবে, যেটা হচ্ছে আট মিনিট। অপশন সি হচ্ছে এটি সঠিক। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে তোমার এই সময়ের কাছ থেকে, একজন লোক ও একজন বালক একত্রে একটি কাজ ছত্রিশ দিনে করতে পারে। যদি লোকটি শেষ দশ দিন একা কাজ করে তাহলে কাজটি করতে চল্লিশ দিন লাগে। বালকটি কতদিনে কাজটি একা শেষ করতে পারবে? তাহলে এখানে কি বলে দিয়েছে, একটা কাজ যেটা একজন লোক এবং একজন বালক মিলে ছত্রিশ দিনে শেষ করে, কিন্তু যদি সেরকম হয় যে লাস্ট দশ দিন লোকটি একা কাজ করছে তাহলে সে এই কাজটি শেষ করতে সময় লাগছে চল্লিশ দিন।
তাহলে বালকটি যদি সেই কাজটি একা করে তার কতদিন সময় লাগবে? ঠিক আছে, তাহলে এখানে কি হচ্ছে দেখো, মোট কাজটা তারা দুজনে মিলে শেষ করছে ছত্রিশ দিনে। ওকে, আর সেকেন্ড ক্ষেত্রে বলে দিয়েছে যদি লোকটি শেষ দশ দিন একা কাজ করে তাহলে চল্লিশ দিনে শেষ হয়, মানে তারা একত্রে কাজ কতদিনে করছে, চল্লিশ দিনে মোট কাজটা হচ্ছে, তার মধ্যে শেষ দশ দিন লোকটা একা কাজ করেছে, মানে তারা দুজনে একসাথে কাজ করেছে কতদিন, তিরিশ দিন। প্রথম তিরিশ দিন তো তারা তাহলে একা কাজ করে একসাথে কাজ করেছে, এটা তো আমরা বুঝতে পারছি এখান থেকে। তাহলে তিরিশ দিন যদি একত্রে কাজ করে, যে ক্ষেত্রে তারা ছত্রিশ দিনে শেষ করে দিচ্ছিল কাজটা, তাহলে তিরিশ দিনে কতটা কাজ করবে, তাহলে সেটা আমরা কীভাবে বার করবো, একদম সিম্পলি তিরিশ বাই ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ ভাগের মধ্যে তিরিশ ভাগ কাজ তারা করে ফেলেছে, মানে এটা কাটাকাটি করলে আমরা পাচ্ছি দেখো ছয় দিয়ে পাঁচ ছয়, মানে পাঁচের ছয় অংশ কাজ তারা করে ফেলেছে প্রথম তিরিশ দিনেই, আর বাকি দশ দিনে বাকি কাজটা লোকটা একা করছে। তাহলে বাকি কাজ কত রয়েছে, বাকি কাজ মোট কাজ হচ্ছে এক অংশ থেকে পাঁচের ছয় বাদ দাও, মানে হচ্ছে একের ছয় অংশ। এই কাজটা লোকটা একা করছে কত দিনে, দশ দিনে। তাহলে দশ দিনে যদি লোকটি একের ছয় অংশ কাজ করে তাহলে একদিনে কতটা করে, একদিনে করবে one by ten into one by six, মানে হচ্ছে একের ষাট অংশ। এইটা হচ্ছে লোকটি একা কাজ করে, তাহলে কি হচ্ছে সে কাজটা ষাট দিনে সে একা শেষ করতে পারবে। তাহলে লোকটি যদি একা এক একের ষাট অংশ কাজ শেষ করতে পারে একদিনে, তাহলে ছত্রিশ দিনে কত করে, তাহলে ছত্রিশ দিনে কত করে সেটা আমরা পেয়ে যাবো। এই ক্ষেত্রে দেখো এবার কি হচ্ছে, মোট তারা যেটা করছে ছত্রিশ দিনে কাজ শেষ, সেটা কি করছে দুজন মিলে করছে, মানে তারা দুজন মিলে একদিনে করছে কতটা, একের ছত্রিশ অংশ, তাই তো? প্রথমেই যেটা বলে দিয়েছে একজন লোক এবং একজন বালক একত্রে একটি কাজ ছত্রিশ দিনে শেষ করতে পারে, মানে একদিনে করছে তারা একের ছত্রিশ অংশ। আর এখানে আমরা পেয়ে যাচ্ছি লোকটি একা একদিনে করছে একের ষাট অংশ, তাহলে বালকটি কত করছে, তাহলে আমরা এখান থেকে পাবো একের ছত্রিশ মাইনাস একের ষাট। এটা হচ্ছে দুজনের কর্মক্ষমতা একদিনের, এটা হচ্ছে লোকটির কর্মক্ষমতা একদিনের, যেটা আমরা পেয়েছি। তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাব বালকটি একদিনে কত করে, সেটা যদি আমরা বিয়োগ করি তাহলে পেয়ে যাচ্ছি দেখো ছত্রিশ আর ষাটের লসাগু করতে হবে, লসাগু করলে কত দিয়ে যাবে, এটা বারো দিয়ে তিন আর এটা পাঁচ, মানে তিন পাঁচে পনেরো, বারো পনেরো একশো আশি, একশো আশি যদি হয় তাহলে প্রথম ক্ষেত্রে এটার ক্ষেত্রে ছত্রিশ দিয়ে ভাগ করলে কত দিয়ে ভাগ যাচ্ছে, ছত্রিশকে পাঁচ দিয়ে, আর এক্ষেত্রে এটা যাবে তিন, তাহলে পেয়ে যাচ্ছি টু বাই ওয়ান এইটটি বা ওয়ান বাই নাইনটি অংশ।
তাহলে বালকটি একদিনে করছে একের নব্বই অংশ, তাহলে মোট কাজটা করতে কত সময় নেবে? কি বলেছিলাম, এই ধরনের অঙ্ক থাকলে সিম্পলি উল্টে দাও, মানে হচ্ছে নব্বই দিন। একদিনে যদি একের নব্বই অংশ করে, একের নব্বই অংশ করতে সময় লাগছে একদিন, তাহলে এক অংশ করতে লাগবে এক বাই একের নব্বই, মানে হচ্ছে এক গুণিত নব্বই বাই এক বা না দেওয়া সমান হচ্ছে নব্বই দিন। সেটাই বলেছিলাম সিম্পলি উল্টে দিতে হয়। তাহলে পেয়ে যাচ্ছি আমরা যে বালকটি কাজটি করতে একা যদি সে পুরো কাজটি করে তাহলে তার সময় লাগবে নব্বই দিন। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, প্রথমে লোকটি দশ দিনে কতটা কাজ করছে সেটা আমাকে বার করতে হবে। কিভাবে বার করবো? দশ দিনে মানে তিরিশ দিন তারা একত্রে করছে, তারা তিরিশ দিনে তারা কাজের পাঁচের ছয় অংশ করে ফেলেছে, বাকি রয়েছে একের ছয় অংশ, যেটা লোকটা দশ দিনে করছে। তাহলে দশ দিনে যদি একের ছয় অংশ করে তাহলে একদিনে কত করছে, একের ষাট অংশ। ঠিক আছে, একদিনে যদি একের ষাট অংশ করে আর এখানে দুজনে মিলে একদিনে যদি একের ছত্রিশ অংশ করে, তাহলে বালকটি একা করছে কত একদিনে, দুইয়ের একের নব্বই অংশ। তাহলে একদিনে যদি একের নব্বই অংশ করতে পারে তাহলে কাজ এসে নব্বই দিনে শেষ করতে পারবে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, সরল সুদ থেকে একটি সমবায় তাঁত সমিতি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার করেন। ধার করার পাঁচ বছর পরে সমবায় সমিতি সুদে আসলে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিয়ে ব্যাংকের ধার শোধ করে দেয়। তাহলে ব্যাংকের সরল সুদের হার কত? অর্থাৎ ধার নিয়েছিল পনেরো হাজার টাকা, পাঁচ বছর পর তাকে মোট বাইশ হাজার একশো পঁচিশ টাকা শোধ করতে লাগলো, তাহলে তার মোট সুদ কত টাকা লাগলো? সরাসরি বিয়োগ করে দাও বাইশ হাজার একশো পঁচিশ টাকা থেকে পনেরো হাজার টাকা, পাবো আমরা কত? ইজিলি বিয়োগ হয়ে যাবে সাত হাজার একশো পঁচিশ টাকা। কত বছরে সুদ লাগলো সেটা? পাঁচ বছরে। তাহলে একবার এখানেও তুমি বিয়োগ ভাগ করে দিতে পারো, তাহলে এক বছরে বার করতে পারো, নাহলে এটা রেখে দিতে পারো যে পনেরো হাজার টাকার পাঁচ বছরে লেগেছে সাত হাজার একশো পঁচিশ টাকা, একশো টাকার এক বছরে কত লাগবে? বা এখানেই তুমি পাঁচ দিয়ে ভাগ করে এক বছরে বার করে নিতে পারো। পাঁচ দিয়ে ভাগ করলে কত পাচ্ছ দেখো, পাঁচ একে পাঁচ, দুই পাঁচ চারে কুড়ি, এক, দুই পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, চোদ্দোশো পঁচিশ টাকা। তাহলে এক বছরের সুদ হচ্ছে পনেরো হাজার টাকার এক বছরের সুদ হচ্ছে চোদ্দোশো পঁচিশ টাকা, তাহলে একশো টাকার কত হবে? একশো বাই পনেরো হাজার ইন্টু চোদ্দোশো পঁচিশ। কাটাকাটি শূন্য কেটে দাও ফার্স্টেই, কত দিয়ে কাটবে দেখো, এটা পঁচিশ দিয়ে কাটতে পারবে, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, একশো পঁচিশে দিয়ে পনেরো দিয়ে সতেরো, পাঁচ মানে হচ্ছে সাত, আর এখানে পঁচিশ দিয়ে ছয়, এবার তিন দিয়ে এটা দুই, তিন উনিশ সাতান্ন, তাহলে পেয়ে যাচ্ছি উনিশ বাই দুই মানে হচ্ছে এটা পূর্ণ করে দাও নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। অতএব অপশান এ হচ্ছে এটির সঠিক উত্তর। সুদের হার হচ্ছে নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। তাহলে আমাকে কী করতে হবে, প্রথমে সুদ কত টাকা দিলাম সেটা বার করতে হবে। তুমি এখানেই ভাগ করে এক বছরের সুদ কত বার করতে পারো, নচেত এইটা করতে পারো। এইটা করলেও এখান থেকে করতে পারবে কি একশো বাই পনেরো হাজার into one by five into সাত হাজার একশো পঁচিশ, সেম একই আসবে তোমাদের কাটাকাটি করলে, ঠিক আছে। সেই হিসাবে আমরা কী পেয়ে যাচ্ছি, নয় পূর্ণ একে দুই শতাংশ হচ্ছে সুদের হার, অপশন এ হচ্ছে সঠিক। নেক্সট অঙ্ক দেখো কী রয়েছে, চক্রবৃদ্ধি সুদ থেকে যে চারশো টাকা দু বছরের সুদে আসলে চারশো একচল্লিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করো। খুব সহজ, যার সূত্রটা যদি তোমরা জেনে থাকো তাহলেই পারবে। যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হয়, সুদ আসল যেটা হচ্ছে যদি ধরি এ বা অ্যামাউন্ট ইকুয়াল টু হচ্ছে আসল ইন্টু ওয়ান প্লাস সুদের হার by hundred to the power N, যেখানে এন হচ্ছে সময় বা টাইম। এখানে টোটাল সুদ আসলে কত হয়েছে চারশো একচল্লিশ টাকা, মানে চারশো একচল্লিশ সমান পি কত চারশো টাকা টু ওয়ান প্লাস আর যেটা আমাকে বার করতে হবে টু the power N হচ্ছে দু বছর। ওকে, তাহলে এখান থেকে দেখো এই চারশোটা আমরা যদি এদিকে নিয়ে চলে আসি বা পুরোটা যদি একটু চেঞ্জ সাইড চেঞ্জ করে নিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি one plus R by hundred এর স্কোয়ার ইকুয়াল টু চারশো একচল্লিশ বাই চারশো, এইটা। তাহলে one plus R by hundred সমান কত হচ্ছে, এটা স্কোয়ারটা তুলে দাও, এদিকে আন্ডার রুট করে দাও, মানে এটা চলে আসবে, এটা আমি করে দিচ্ছি এখানেই। যদি হয়ে যায় তাহলে চারশো একচল্লিশের আন্ডার রুট করলে কত হবে একুশ, আর চারশো হচ্ছে কুড়ি। ওকে, তাহলে এবার এখানে তুমি যদি যোগ করো বা এই ওয়ানটা যদি এদিকে বিয়োগ করে দাও সেটাও করতে পারো, বা এখানে যদি করো তাহলে একশো প্লাস আর বাই হান্ড্রেড সমান হচ্ছে একুশ বাই কুড়ি, বা কুড়ি এদিকে নিচে নিচে কেটে দাও, পাঁচ দিয়ে কেটে যাবে, তাহলে হচ্ছে সরি একশো প্লাস আর সমান হচ্ছে পাঁচ একুশ একশো পাঁচ, বা আর সমান একশো পাঁচ মাইনাস একশো সমান হচ্ছে পাঁচ। তাহলে কি পাচ্ছি, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। সিম্পলি শুধু তোমাকে সূত্র জানতে হবে যে সুদ আসল ইকুয়াল টু হচ্ছে আসল ইন্টু ওয়ান প্লাস সুদের হার by hundred to the power সময় বা টি বা টাইম, যেটা হচ্ছে এটা সময়, এন ইকুয়াল টু সময়, আর হচ্ছে সুদের হার, পি হচ্ছে আসল আর এ হচ্ছে সুদ আসল। তাহলে এখানে এবার ভ্যালুগুলো বসিয়ে দাও, তারপর সেটাকে সিম্পলি ক্যালকুলেশন করে দাও, তাহলে পেয়ে যাবে পাঁচ পার্সেন্ট সঠিক উত্তর। নেক্সট দেখো অনুপাত থেকে যেটা কি রয়েছে, বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা বা বারো দশমিক ফোর চার পাঁচ টাকা কেজি চালের সাথে ষোলো দশমিক নয় পাঁচ টাকা কেজি দরের চাল কি অনুপাতে মেশালে মোট ক্রয় মূল্য চোদ্দো দশমিক পাঁচ পাঁচ টাকা হবে। অপশন দিয়ে দিয়েছে eight is to seven, seven is to eight, eight is to nine এবং নাইন is to eight. তো এইগুলোকে তোমরা এক হচ্ছে মেন মেথড যেটাকে সেই ধরে করতে পারো যে এক্স is to Y অনুপাতে মেশাবো, তাহলে বারো দশমিক পঁয়তাল্লিশ বা ফোর ফাইভ টাকাটা সেটা এক্স ইন্টু এক্স প্লাস ষোলো দশমিক nine five into Y divided by X plus Y equal to fourteen point five five, এই সূত্রটা করতে পারো, আমি লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে। এটা হচ্ছে কি বারো দশমিক ফোর ফাইভ এক্স প্লাস ষোলো point nine five Y divided by X plus Y equal to fourteen point five five. এটাকে ক্যালকুলেশন করলেও তোমরা পেয়ে যাবে অনুপাত এক্স is to Y যেটা পাবে। আর একটা হয় যেটা হচ্ছে অ্যালিগেশন মেথড, যেটা হচ্ছে ফার্স্ট প্রকার আর একটা হচ্ছে সেকেন্ড প্রকারের। কি আছে, প্রথম প্রকারটার দাম আছে বারো দশমিক চার পাঁচ টাকা আর একটা আছে ষোলো দশমিক নয় পাঁচ টাকা, আর এভারেজ মূল্য আছে চোদ্দো দশমিক পাঁচ পাঁচ টাকা। তাহলে এদের দুজনের মধ্যে পার্থক্য, এদের দুজনের মধ্যে পার্থক্য কি সেটা বার করতে হবে। দেখো ষোলো দশমিক নয় পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ পাঁচ যদি বিয়োগ করো তাহলে হচ্ছে টু পয়েন্ট ফোর জিরো, আর এখানে চোদ্দো দশমিক পাঁচ থেকে যদি বারো দশমিক পঁয়তাল্লিশ বিয়োগ দাও তাহলে লিখিয়ে দিচ্ছি, তাহলে পাবে টু পয়েন্ট ওয়ান জিরো। দুটো ক্ষেত্রে দশমিক যেহেতু দুটো ঘর আগে রয়েছে তো দুটো ঘর দশমিক তোমরা তুলে দিতে পারো, এখানে লিখতে পারো দুশো চল্লিশ, এখানে লিখতে পারো দুশো দশ। এবার এই দুটোর মধ্যে অনুপাত কত হচ্ছে দেখো, কত দিয়ে যাবে এটাকে, তিরিশ দিয়ে যাবে। দেখো তিরিশ আটে দুশো চল্লিশ আর তিরিশ সাতে দুশো দশ। ওকে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি অনুপাত eight is to seven. Simply একবারে চলে আসবে, কম তোমাকে খাটতে হবে। আর এক্ষেত্রে তোমাকে গুণ বিয়োগ যোগ বিয়োগ একটু বেশি করতে হবে, একই উত্তর পাবে। এবার তোমাদের যেটা ইচ্ছা সেই ইচ্ছাতে করতে পারো। এক্ষেত্রে বলে দিই আমি একটু, এটা এক্স পরিমাণ নিলাম সেজন্য এক্স দিয়ে গুণ করেছি, এটা ওয়াই পরিমাণ নিলাম ওয়াই পরিমাণ দিয়ে গুণ করেছি, তাহলে মোট পরিমাণ কত হলো এক্স প্লাস ওয়াই, যেটা দিয়ে আমরা ডিভাইড করেছি, তাহলে এভারেজ ভ্যালু পেয়ে গেছি ফোরটিন পয়েন্ট ফাইভ ফাইভ। সেই হিসাবে তোমরা করতে পারো এটাও। এবার তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেটা করবে, এবং সঠিক উত্তর হচ্ছে eight is to seven, option A হচ্ছে এটি। নেক্সট পরিমিতি চ্যাপ্টার থেকে আছে শেষ অঙ্ক দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো শতাংশ বাড়ালে এবং প্রস্থ পনেরো শতাংশ কমালে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে। তো এটা তোমরা যে কোনো কিছু ধরে যেমন করেছো সেরকম করতে পারো, কিন্তু তার থেকে একটা সহজ ফর্মুলার আছে তোমাদের, যে ফর্মুলাটা হচ্ছে A plus B plus A B by hundred, যেখানে এ কি হচ্ছে দৈর্ঘ্যের পরিবর্তন, বি হচ্ছে প্রস্থের পরিবর্তন। চিহ্ন যা থাকবে, যদি বৃদ্ধি হয় তাহলে প্লাসে হবে, যদি হ্রাস হয় তাহলে মাইনাসে হবে। যেমন ধরো তোমাদের এখানে কি আছে পনেরো পার্সেন্ট দৈর্ঘ্য বেড়েছে মানে হচ্ছে প্লাস ফিফটিন, আর এখানে প্রস্থ পনেরো শতাংশ কমেছে মানে হবে মাইনাস ফিফটিন। এবার তুমি সিম্পলি এর মধ্যে পুট করো, তাহলে এ হচ্ছে দৈর্ঘ্যের পরিবর্তন কত, পনেরো শতাংশ বেড়েছে মানে হচ্ছে প্লাস পনেরো, তারপর হচ্ছে প্রস্থ পনেরো শতাংশ কমেছে মানে হচ্ছে প্লাস মাইনাস পনেরো, ব্র্যাকেট দিতে পারো। তারপর প্লাস এ বি, এ হচ্ছে কত প্লাস ফিফটিন ইন্টু বি হচ্ছে minus fifteen divided by hundred. তাহলে এখান থেকে আমি কী পাবো প্লাস পনেরো মাইনাস পনেরো কেটে যাবে, তাহলে পেয়ে যাচ্ছি জিরো প্লাস এখানে হচ্ছে মাইনাস দুশো পঁচিশ বাই একশো, বা জিরো প্লাস এটা আর না লিখলেও হবে, এই মাইনাসটাকে তুমি এখানে বসিয়ে দাও। তাহলে কি হচ্ছে, এবার যদি কাটাকাটি করো পঁচিশ দিয়ে দেখো আট নয় পঁচিশ একশো দুশো পঁচিশ আর পঁচিশ চারে মানে হচ্ছে মাইনাস নয় বাই চার, মানে এটাকে যদি আমরা পূর্ণ করি মাইনাস দুই পূর্ণ একের চার। এবার মাইনাস কথার অর্থ হচ্ছে হ্রাস, যদি এটা প্লাসে আসতো তার মানে হচ্ছে বৃদ্ধি, তার মানে হচ্ছে এত পার্সেন্ট মাইনাসে যেহেতু রয়েছে সেহেতু এটা হ্রাস হয়েছে। তাহলে কি হচ্ছে দেখো দুই পূর্ণ একের চার কোথায় আছে, অপশন ডি দুই পূর্ণ একের চার পার্সেন্ট হ্রাস। অর্থাৎ একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি আমরা পনেরো শতাংশ বৃদ্ধি করি এবং প্রস্থ যদি পনেরো শতাংশ কমিয়ে দিই তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন হবে দুই পূর্ণ একের চার শতাংশ হ্রাস হবে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।